গ্রামীণ বিকাশে ত্রিপুরা ভারতের মধ্যে এক নম্বরে পৌঁছে গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ সমৃদ্ধ, গৌরবশালী, শক্তিশালী হচ্ছে। বিকশিত ভারতের সম্পূর্ণ রোডম্যাপ হচ্ছে জিরামজি। অথচ একটি দুষ্ট চক্র অপপ্রচার চালিয়েছে। কথাগুলো বললেন কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। জিরামজি নিয়ে বুধবার প্রতিনিধি সম্মেলন হয় স্বামী বিবেকানন্দ ময়দানে। সেখানে মূল আকর্ষণ ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান। বক্তব্য রাখতে গিয়ে তিনি তথ্য তুলে ধরে বলেন, জিরামজি আইনে গ্রামের উন্নয়নের জন্য বছরে এক লক্ষ একান্ন হাজার দুশো বিরাশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পঞ্চান্ন হাজার কোটি টাকা আসবে অর্থ কমিশন থেকে। পাঁচ বছরে তা হবে দশ লক্ষ কোটি টাকার উপর। তারপর প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, সততা বজায় রেখে কাজ করলে কি এই তাকে উন্নয়ন সম্ভব নয়? তিনি সিপিএম এর সমালোচনা করে বলেন, বামেদের আমলে গরিবদের উন্নয়নের জন্য কাজ হয়নি, সিপিএম গ্রামকে শেষ করে দিয়েছে। অথচ গান্ধীজি বলেছিলেন, গ্রামই হচ্ছে ভারতের আত্মা, গ্রামের উন্নয়ন ছাড়া ভারতের উন্নয়ন সম্ভব নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এখন গ্রামের উন্নয়ন হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে ত্রিপুরা এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেন শিবরাজ সিং চৌহান।
क्योंकि अगर ग्राम सभा तय करती है कि रामलाल के खेत में तालाब की जरूरत है तो रामलाल के खेत में भी तालाब मिल जाएगा और उसकी किस्मत भी और तकदीर भी बदल जाएगी पानी से। कौन से काम तय करना है ये गांव तय करेगा। हाँ, इतना जरूर आग्रह किया है कि एक जल संरक्षण के काम, पानी बचाने के काम, अमृत सरोवर बहुत अच्छे बने हैं। अभी मैंने देखा है प्रेजेंटेशन में अमृत सरोवर बनाने का, तालाब बनाने का, चेक डैम बनाने का, स्टॉप डैम बनाने का, बोरी बंधान बनाने का, पुराने तालाबों के जीर्णोद्धार का, ये सारे काम आप उसके अंदर कर सकते हैं। पानी अगर रहेगा तो खेती बढ़िया होगी और इंसान की जिंदगी भी अच्छी चलेगी, क्योंकि जल ही तो जीवन है। रहीमन पानी राखिए, बिन पानी सब सून, पानी मिल।
শিবরাজ এদিকে অনুষ্ঠানে উপস্থিত মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, বিরোধীরা জিরামজিকে বিবৃত করে প্রচার করে মানুষকে বিভ্রান্ত করছে। এই আইনের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামের উন্নয়ন ঘটানো। বহুবার গ্রামীণ রোজগার প্রকল্পের নাম বদল হয়েছে, কিন্তু তখন কেউ প্রতিবাদ করেনি। প্রধানমন্ত্রী গ্রামের উন্নয়নের জন্য কাজ করেছেন বলে জানান মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারও সেই দিশাতেই কাজ করেছে।
এর মধ্যে এবং এতে করে আমাদের ডিজিটাল ট্র্যাকিং এবং টু মিনিমাইজ the corruption, আমি একটু আগে যেটা বললাম, যাতে করাপশন ফ্রি করা যায় এবং লিকেজ, অনেক সময় লিকেজ হয়, অনেক সময় কাজের মধ্যে প্রপার হচ্ছে না, সেটাকে বন্ধ করার জন্য সেই আইনটা আজকে হয়েছে। এবং আমি বারবার বলছি, এই আইনের জন্য আজকে মিডলম্যানদের যে বিষয়, আজকে এটাও কিন্তু একটা ইন্ডাস্ট্রি ছিল আগে। আমরা বামফ্রন্টের সময় এখানে আমরা দেখেছি এই মিডলম্যানও কিন্তু একটা ইন্ডাস্ট্রি ছিল, যে যাও তুমি যাও, তোমাকে এই কাজ দিয়ে দিলাম। এতে করে এই মিডলম্যানের কিন্তু এখন আর সেই অবস্থানে কিন্তু ওরা থাকতে পারবে না। এবং আজকে যে প্ল্যানিং এবং এক্সিকিউশন, ফান্ডিং স্ট্রাকচার, এগুলো আজকে আমরা এমজিএনরেগার মধ্যে যেগুলো সমস্যা ছিল সেগুলো কিন্তু এর থেকে নিরাময় আমরা পাবো। আজকে এখানে বিকশিত ভারত রোজগার ও আজীবিকা মিশন যে আইন মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে গ্রামীণ পরিবারের জন্য যে কাজটা করেছেন, আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং মাননীয় ইউনিয়ন ইউনিয়ন মিনিস্টার ওনাকে শিবরাজজিকে मैं ধন্যবাদ देता हूँ যে এইরকম একটা পরিশ্রম করে আপনারা এই ধরনের একটা আইনে আপনারা এনেছেন এবং এটা একটা হিস্ট্রি আমি বলবো, ভারতবর্ষের ইতিহাসে একটা কিন্তু হিস্ট্রি হয়েছে, এটার মধ্যে দু দু রায় নেই। বন্ধুগণ, আজকে এখানে আমরা সবাই জানি যে একশো দিনের যে ব্যবস্থা ছিল, একশো।
জি রাম জি নিয়ে জনপ্রতিনিধিদের বিশদে অবগত করতেই মূলত এই অনুষ্ঠানের আয়োজন। এদিনের এই অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব দেব, মন্ত্রী কিশোর বর্মন, প্রণজিৎ সিংহ রায়, টিঙ্কু রায়, সুশান্ত চৌধুরী, সুধাংশু দাস, শান্তনু চাকমা সহ অন্যান্যরা।